তো প্রিয় বন্ধুরা, আবার চলে আসলাম পায়রার একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ সব পায়রা ভেতরে আছে, একটু আগে ঢুকালাম পায়রা, এখনও মানে ছেড়েছিলাম, পায়রা ছাড়াই ছিল, ভেতরে ঢুকিয়ে দিয়েছি। খাবার টাবার খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই দেখো ট্রে মধ্যে খাবার পড়ে আছে, কিছু খাবার জল সবই দিয়েছি। তো আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে আমি যে পায়রার যে মেডিসিনগুলো ইউজ করি সেগুলো তোমাদেরকে বলার জন্যই আমি এই ভিডিওটা করছি। আর কোন ইয়ে কোন মেডিসিনগুলো আমি ইউজ করছি সেগুলো দেখাবো, আর তোমাদের কোন মেডিসিনটা কী উপকার আছে, কেমন করে ইউজ করতে হবে সেগুলোও বলবো। আর আমি যেই মেডিসিনগুলো ই দেখাবো তোমাদের, সেগুলো আমি নিজে ইউজ করছি, নিজে ব্যবহার করছি, ফল পেয়েছি, তারপরে তোমাদের দেখাচ্ছি, আর এমনি এমনি দেখাবো না। তো চলো মেডিসিন এক এক করে দেখা যাক। আর এদিকে দেখতে পাচ্ছ ওই লক্কার জোয়াটা ফোকাস দিচ্ছ, এটার কাছে দুটো বাচ্চা আছে, ওই সাইডে নিচে একটা বাচ্চা আছে, এটা খুব শিগগিরই ডিম দিয়ে দেবে আবার। তো চলো মেডিসিনগুলো দেখানো যাক তোমাদের এক এক করে। তো এই দেখো একটা বাক্সের মধ্যে রেখেছি আমি মেডিসিন, বেশিরভাগ আমার ফ্রিজে থাকে, এখন বাক্সের মধ্যে রাখলাম, এই বাক্সটা পড়েছিল, বাক্সতেও রাখি মাঝে মধ্যে, ফ্রিজেও রাখি। আর মেডিসিন কখনো রোদে রাখতে নেই, রোদে বা খোলা জায়গায় না রাখাই ভালো, ফ্রিজে বা কোনো বাক্সে ফাক্সে একটু আড়াল করে রাখাই ভালো, কারণ মেডিসিন রোদে থাকলে খুব তাড়াতাড়ি মানে নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়। তো চলো তোমাদের কিছু মেডিসিন দেখা, যেই সব মেডিসিনগুলো বলবো তোমাদের সেগুলো সব মেডিকেলেই পেয়ে যাবে, মেডিকেলে, মানুষের মেডিকেলে বা ভেটেরিনারি দোকানে সব জায়গায় পেয়ে যাবে। আর এগুলো ইউজ করে আমি খুবই উপকার পেয়েছি, এর জন্য তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো প্রথমে দেখাই তোমাদের, এখানে দেখতে পাচ্ছ Liv fifty two, Himalaya Liv fifty two, এটা মানুষের মেডিসিন, এটা লিভারের জন্য, পায়রা লিভারের জন্য খুবই উপকার। তারপরে বাচ্চার গ্রোথের জন্য খুব ভালো লিভ ফিফটি টু। এটার দামটা খুব বেশি না, দামটা হচ্ছে একশো কুড়ি টাকা, ঠিক আছে, দামটা লেখা আছে। তো যেটা বলছিলাম, লিভ ফিফটি টু আমি সারা বছর ইউজ করি, ঠিক আছে। লিভ ফিফটি টু খুবই উপকারী লিভারের জন্য আর বাচ্চাদের জন্য, পায়রার যেসব বাচ্চা বাচ্চা হয়।
যারা ব্রিডিং করায় তাদের জন্য খুবই উপকার এই মেডিসিনটা। লিপি টু একশো এমএল এর আছে, এটা দুশো এমএলও পাওয়া যায়, ঠিক আছে। একশো এমএলের দাম একশো কুড়ি টাকা তোমাদের দেখালাম, এ দেখো, ঠিক আছে। এরপর দেখাই এরপরে মেডিসিনটা। এরপরে মেডিসিন দেখতে পাচ্ছ নিওপেপটাইন, ঠিক আছে। নিওপেপটাইনটা একশো এমএলের আছে, এটার দাম হচ্ছে একশো পঁচাত্তর টাকা লেখা আছে, একশো পঁয়ষট্টি কি ষাট নিয়েছে। তো এটার কাজ হচ্ছে এটা হজমের জন্য, পায়রার হজমের জন্য খুবই উপকার। মানে যেসব পায়রা হজম শক্তি কম, হজম করতে পারে না, যেসব পায়রা পোট জাম হয়ে যায়, তাদের জন্য খুবই উপকার। যারা নতুন নতুন পায়রা পুষছে তারা এইসব মেডিসিনগুলো ইউজ করতে পারে, খুবই উপকার পাবে, ঠিক আছে। এটার দামও খুব একটা বেশি না, একশো ষাট টাকা মতন। পায়রা হজম শক্তি খুব মানে ভালো করে দেয়। নিওপেপটাইন দেখে রাখো, যে কোনো মেডিকেলে পেয়ে যাবে, মানুষের ভেটেরিনারি মানুষ, এটা এটা মানুষের মেডিকেলেই পেয়ে যাবে, ঠিক আছে। এটা মানুষের মানুষের মেডিসিন। এটা এটা হচ্ছে পেঁপেটা, পেঁপের এক টাইপের, দেখতে পাচ্ছ পাপাইন লেখা আছে, ঠিক আছে। তো এরপরে দেখাই তোমাদের অ্যাম্বিপ্লেক্স একশো কুড়ি এমএল এর। এটা আমি ইউজ করি যখন গরমকালটা পড়ে তখন ইউজ করি, খুবই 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 ভালো মেডিসিন, ঠিক আছে। গরম গরমে যেসব পায়রা রোদে গরমে অনেক অসুস্থ হয়ে পড়ে, সেসব রোগ থেকে বাঁচানোর জন্য বা ব্যাকটেরিয়া থেকে বাঁচানোর জন্য সেই এগুলো ব্যবহার করা হয়। এটা দেখতে পাচ্ছ কুকুরের জন্য ব্যবহার করা হয়, পোলট্রির জন্য ব্যবহার করা হয়, ব্রয়লারের জন্য ব্যবহার করা হয়, বাচ্চাদের বাচ্চা চিকের জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপরে আবার দেখতে পাচ্ছ শিপ লেখা আছে, goat, pig, horse, buffalo, cattle, সব কিছু পশু পাখিদের জন্য এটা ইউজ করা হয়। কুকুরের ছবি, বিড়ালের ছবি দেওয়া আছে সব। এটার মধ্যে কি কি আছে দেখো, এটার মধ্যে ভিটামিন বি ওয়ান আছে, বি টু আছে, বি সিক্স আছে, তারপরে বি টুয়েলভ আছে। বি টুয়েলভটা খুব দরকারি পায়রার জন্য। বায়োটিন, ক্যালসিয়াম, ক্যালসিয়ামের মধ্যে দেখো কী কী আছে, নায়াসিন আছে, কোলিন ক্লোরাইড আছে, লিসিন আছে, ঠিক আছে, এটা খুবই উপকারী পায়রার জন্য। আমি অন্ততপক্ষে গরমকালে এটা তোমাদের সাজেস্ট করব, খুব ভালো মেডিসিন। এটা কতটা করে ইউজ করতে হবে সেটা বলে দিচ্ছি। দেখো এখানে লেখাও আছে, একশোটা পাখির জন্য তোমার পাঁচ থেকে ছয় এম এল। আমার কাছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা আছে। তুমি আন্দাজ মতো তোমার যে কটা পায়রা আছে তুমি আন্দাজ মতন, খুব একটা বেশি দেবে না। আমার যেমন পঁয়ত্রিশটা পাখির জন্য আমি তিন এম এল দিই, সেরকম একটু আন্দাজ মতন দেবে এক লিটার জলে। তো এর পরেরটা দেখাই তোমাদের। আর পরের যে এর আগে যে মেডিসিনগুলো দেখালাম সেগুলো আমি এক লিটার জলে পাঁচ এম এল করে দিই। এরপর দেখতে পাচ্ছ এটা একটা multivitamin A to Z syrup, অনেকে চেনো। এটার মধ্যে কি কি আছে দেখাই তোমাদের। Energy A, protein, carbohydrate, sugar, fat, sodium, vitamins, vitamin C, B two. একটু ফোকাসটা কম নিচ্ছে। এবার দেখো বি বি থ্রি আছে, বি ফাইভ আছে, বি টু আছে, বি সিক্স আছে, বি ওয়ান আছে, ভিটামিন এ, বায়োটিন, মিনারেলস, মিনারেলসের মধ্যে জিঙ্ক। এই জিনিসটা হচ্ছে আমাদের পায়রার জন্য খুব দরকারি। জিঙ্ক, জিঙ্কটা পায়রার জন্য খুবই দরকারি, খুবই দরকারি। তারপরে সেলেনিয়াম আছে, সোডিয়াম সেলেনাইট, লোডাইন, পটাশিয়াম লোড লোডাইট। তো যাই হোক, এটা এ টু জেডটা খুবই ভালো, খুবই ভালো মেডিসিন। আর এটা মেডিকেলে, যে কোনো মেডিকেলে পেয়ে যাবে। আর এটা যদি না পাও, এটার বদলে ভাইমিরাল আছে একটা, যারা পায়রা পোষে তারা জানে, ঠিক আছে। এটাও খুব ভালো মেডিসিন। এরপরে মেডিসিনটা তোমাদের দেখাই। এরপরে হচ্ছে দেখতে পাচ্ছ অ্যালবোমার। এটা আমি পায়রার কৃমি কোর্স করাই যখন তিন মাস পর পর, তখন এই মেডিসিনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটাই আমি ইউজ করি। এটার দামটা খুব বেশি না, উনচল্লিশ টাকা লেখা আছে, ঠিক আছে। এটা শেষও হয়ে গেছে, আর এটা আনতে হবে। তিরিশ এম এলের দাম পঁয়ত্রিশ টাকা মতন হবে, ঠিক আছে। এরপরে মেডিসিনটা দেখাই তোমাদের। আমি যেসব মেডিসিনগুলো বলবো সেগুলো সহজেই খুব ইয়েতে পেয়ে যাবে। এই একটা আছে নিউরোবিয়ন ফোর্ট, এটা অনেকে পায়রার টাল রোগের জন্য ইউজ করে। ভিটামিন বি কমপ্লেক্স আর বি টুয়েলভ, বি টুয়েলভটা তোমাদের বলেছিলাম খুবই দরকার পায়রার জন্য।
দেখতে পাচ্ছ আমি পুরো পাতা কিনে এনেছি। পুরো পাতাটার দাম খুব একটা বেশি না, পঁয়ত্রিশ টাকা মতন পাতাটার দাম। একটা গোটা পাতা অনেক দিন চলে যায়। এটা মানুষও ইউজ করে, খুব ভালো মেডিসিন এটা। আর এক লিটার জলে এটা তোমার একটা দিয়ে দিলেই হবে, একটা ট্যাবলেট দিয়ে দিলেই হবে। আর এরপর অ্যাজিথ্রোমাইসিন, অনেকের নাম শুনেছো, অ্যাজিথ্রোমাইসিন টু হান্ড্রেড। এটা ক্যাপসুলও পাওয়া যায়, ক্যাপসুলটা থেকে আমার লিকুইডটাই ভালো লেগেছে। অ্যাজিথ্রোমাইসিন টু হান্ড্রেড এটা এখন আর ইউজ করি না, এটার বদলে আমি অন্য একটা নিয়ে এসেছি। তো এটা ইউজ করতে পারো তোমরা যখন পায়রা ঠান্ডা লাগে। আমি এখন ঠান্ডা লাগার জন্য অন্য মেডিসিন দেবো, ঠান্ডা লাগার জন্য অন্য মেডিসিন নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। এটার দাম একান্ন টাকা মতন লেখা আছে। তো এর পরে মেডিসিনটা দেখাই। পরে এই দেখো ক্যালবো ক্যালবাম বিট ড্রাই সিরাপ তিরিশ এম এল। এটাও যখন পায়রা বাচ্চার, এটা আমি আমাকে যে বলেছিল সে বলেছে যে এটা পায়রার বাচ্চার জন্য, ঠিক আছে, পায়রা বাচ্চার জন্য ইউজ করতে হয়। এটা এটার সাথে একটা জল থাকে, সেই জলটার সাথে এটা ওষুধটা মিশিয়ে তারপরে পায়রাকে সামান্য এক এম এল কি দু এম এল মতন একবার দিনে একবার করে ইউজ করতে হয়। তো এটাও আমি ইউজ করছি পায়রা বাচ্চাদের জন্য, যেগুলো ঠান্ডা লাগছে। এটার দামটা খুবই একটা বেশি না, সাতষট্টি টাকা মতন। তো এরপরে দেখাই, এরপরে এপটয়েন, এপটয়েন এটা হান্ড্রেড আছে, এপটয়েন ফিফটিও পাওয়া যায়। এটার দাম নিয়েছে দুশো ছত্রিশ টাকা লেখা আছে, দুশো টাকা দাম নিয়েছিল। এটা আমি নেক পায়রা নেক্সট টু টুইস্টিংয়ের জন্য নিয়ে এসেছিলাম, এটা আমার কোনো কাজেই লাগেনি। এটাকে আমি বলবো না যে ভালো, ঠিক আছে, এটা আমার কোনো কাজেই লাগেনি। পুরো একটা ইউজ করেছি, একটা কি দুটো ইউজ করেছি, বাদ বাকি পুরোটা পড়ে আছে। দেখতে পাচ্ছ পুরো ক্যাপসুলে ভর্তি এখনও। দুশো টাকা নিয়েছে, এটা আমার বেকার পুরো, এটাকে আমি বলবো না যে ভালো। আর এই একটা মেডিসিন যা যেটা যাদের পায়রা বাচ্চা খুব মানে বাঁচাতে পারো না, ব্রিড মরে যায়, বড় হলে বড় একটুখানি বড় হলেই মরে যায়, তারা এই মেডিসিনটা ইউজ করতে পারো, সিপ্লক্স টিজেড। খুবই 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 ভালো মেডিসিন, ঠিক আছে।
সিপ্লক্স টিজেড। আমি তো দেখতে পাচ্ছ তার রেজাল্ট হচ্ছে ওই যে যে লক্কার বাচ্চা দুটো আছে, দেখাই তোমাদের। এই লক্কার বাচ্চা এই একটা আছে আর একটা আছে, এটা রেজাল্ট হচ্ছে এটা। কারণ এর আগে আমি একটা বাচ্চা বাঁচাতে পারিনি এটার। এই ফার্স্ট এই এর আগে আমি জানতাম এই মেডিসিনটার কথা, কাজের চাপে একটু দেখাশোনা করা হয়নি। তো এই মেডিসিনটার রেজাল্ট হচ্ছে তোমাদের সামনেই দেখাচ্ছি, দুটোই আছে খুব সুস্থ, ঠিক আছে। এটার ইউজটা এখন বলতে গেলে অনেক টাইম লেগে যাবে, তো কারো যদি এটা এই রকম সমস্যা হয় তো আমার সাথে যোগাযোগ করতে পারো, কমেন্টে আমি রিপ্লাই দিয়ে দেবো, কমেন্ট করতে পারো এই ভিডিও নিচে, তো আমি রিপ্লাই করে দেবো তোমাদের। কারো যদি এরকম সমস্যা যে বাচ্চা একটুখানি বড় হচ্ছে দিয়ে মরে যাচ্ছে, বাচ্চা তুলতে পারছো না, এরকম সমস্যা হলে আমাকে বলো, আমি তোমাদের ইয়েটা বলে দেবো। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের বাচ্চা এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর এরপর একটা এই মেডিসিনটা দেখাই, মক্স ফাইভ হান্ড্রেড। অনেকে নাম শুনেছো মক্স ফাইভ হান্ড্রেড। এটা আমি ঠান্ডা পায়রা ঠান্ডা যখন একটু কম থাকে, মানে একটু হালকা ঠান্ডা লেগেছে, তখন এই মেডিসিনটা ইউজ করি, ঠিক আছে। আরও কিছু মেডিসিন ছিল যেগুলো শেষ হয়ে গেছে, সেগুলো এর থেকে মানে পায়রা যখন একদম মানে খুব বেশি ঠান্ডা লেগে যায় সেটা আমি তোমাদের বলে দিই মুখে, কারণ মেডিসিন বা প্যাকেট কিছুই নেই আমার কাছে, সেগুলো আমি বলে দিচ্ছি তোমাদেরকে। সেগুলো হচ্ছে যখন পায়রা খুব বেশি ঠান্ডা লাগবে, নাক দিয়ে সর্দি, পায়রা কাশবে, ঠিক আছে, ঘর ঘর আওয়াজ হবে, পায়রা একদম ঝিম মেরে থাকবে, সেরকম কোনো অসুবিধা হলে তোমরা ইউজ করতে পারবে ওয়ান can fifty plus তোমাদের আছে ডক্স এসএল, তারপরে আছে মেট্রোজিল ফোর হান্ড্রেড। এই তিনটে মেডিসিন নিয়ে তোমাদের ইউজ করতে হবে। ইউজটা এখন বলতে গেলে অনেক টাইম লেগে যায়, এমনিতে অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো ইউজ জানতে হলে আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো পুরো ইউজটাই, ঠিক আছে। কারো পায়রা সম্বন্ধে কোনো রকম কোনো অসুবিধা হলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি আমার যতটুকু জ্ঞান আছে, আমার যতটুকু জানা আছে, আমি তোমাদেরকে সব দিক দিয়ে হেল্প করব, অসুবিধা নেই, ঠিক আছে। লক্কার বাচ্চা দুটো তোমাদের দেখাই, শুধু কোয়ালিটিটা দেখো, কোয়ালিটি দেখবে শুধু। এটা পুরো বাবার মতো একদম ছড়ানো লেজ হবে, পুরো মাথা পর্যন্ত ঠেকে যাবে। এর পক্সগুলো কমে গেছে অনেক, সিপ্লক্স টিজেটের রেজাল্ট এটা, ঠিক আছে। আর পক্সটা হয়েছে এমনি মশা কামড়ে। কারো যদি এরকম সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবো বা রেজাল্ট তাকে বলে দেবো, সে ইউজ করে তার রেজাল্টটাও রেজাল্টটাও খুব ভালো পাবে, ঠিক আছে। তো আর ভিডিও বড় করবো না, আজকের ভিডিও এইটুকুই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবার পায়রা সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই কামনা করি। টাটা।